আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। HK plus dropshipping and হোলসেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম কার্জন আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। 1500 টাকা রেজিস্ট্রেশন ফির মাধ্যমে কিছু সুবিধা পাচ্ছে, সেটা হলো ডিজিটাল মার্কেটিং এবং অর্গানিক সেলের সুবিধা, হোলসেলের সুবিধা, কাস্টমাইজ অর্ডারের সুবিধা, যা অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে এই সুবিধাগুলো দেয় নাই, শুধু HK plus dropshipping এই সুবিধাগুলো দিচ্ছে। তো আজকে আমি কিছু কমন প্রশ্ন, আমাদের ই কমার্স উদ্যোক্তাদের কিছু কমন প্রশ্ন আছে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং HK plus ড্রপশিপিংয়ে যদি আপনি একজন ই কমার্স উদ্যোক্তা হিসেবে কাজ করেন, কি কি সুযোগ সুবিধা আমরা প্রদান করছি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং যারা আসলে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনার হাতে সময় না থাকে অবশ্যই আমাদের ভিডিওটি টাইমলাইনে রেখে দিন, ইনশাআল্লাহ সময় করে দেখে নেবেন। এবং টাকা ইনকাম করা সবচাইতে কঠিন একটা জিনিস, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং টাকা ইনকাম করতে হলে সঠিক গাইডলাইন এবং সাপোর্ট থাকলে একটা সময় টাকা ইনকাম করা সহজ হয়ে পড়ে। তো যারা আসলে ফেসবুক বা ইউটিউবে দেখেন যে আসলে মাসে 30,000, 40,000, 50,000, 1 লাখ টাকা ইনকাম করা খুব সহজ বিষয়, ওই ধরনের চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। আপনাকে টাকা ইনকাম করা যে খুব কঠিন জিনিস, সেটা আপনাকে মাথায় নিয়ে HK plus dropshipping এর সাথে কাজ করতে হবে। তো চলুন আমরা প্রশ্নগুলো আগে জেনে নিই। প্রথম প্রশ্ন হলো, রিসেলারদের 1500 টাকা রেজিস্ট্রেশন ফি কেন নেওয়া হয়? 2 নম্বর প্রশ্ন, নিজস্ব ব্র্যান্ডিং সুবিধা কি? 3 নম্বর প্রশ্ন হলো, কাস্টমাইজ অর্ডার কি? 4 নম্বর, হোলসেল বা পাইকারি সুবিধা HK plus dropshipping কিভাবে প্রদান করে? 5 নম্বর হলো, ডিজিটাল মার্কেটিং সেবা এবং অর্গানিক সেল সম্পর্কে HK plus dropshipping কি ধরনের সহায়তা প্রদান করে? 7 নম্বর, নিজস্ব ব্র্যান্ডিং সুবিধা কি এবং রিসেলিং প্রোডাক্ট বুস্ট করার যোগ্য বা ক্যাম্পেইন করার যোগ্য কিনা, পেমেন্ট কিভাবে পাবো, রিসেলিং বিজনেস এ কোন কোন উদ্যোক্তাদের জন্য বিশেষভাবে প্রয়োজন বা কারা এই বিজনেসটা করতে পারে, এবং HK plus dropshipping এ ভবিষ্যতে রিসেলারদের জন্য বা ই কমার্স উদ্যোক্তাদের জন্য কি কি সুবিধা আমরা দিব। প্রথমে বলে নিই, আমরা খুব শীঘ্রই রিসেলারদের জন্য একটি অফিস করে দিব, যাতে ওইখান থেকে তারা বিভিন্ন ভিডিও, প্রোডাক্টের রিভিউ ভিডিও, লাইভ ভিডিও করতে পারে। এবং আমরা যেই প্রোডাক্টগুলো সেল করি এ গ্রেড, এইটা বোঝানোর জন্য আমরা ওই লেভেলের একটি শোরুম করে দেবো ইনশাল্লাহ। এবং অ্যান্ড্রয়েড সুবিধা আনবো খুবই শীঘ্রই, আমাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপস আসবে যেটা মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন খুব সহজে। এবং 3 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট সিস্টেম, এবং আমরা প্রতিটা রিসেলার অ্যাফিলিয়েট করতে পারবেন এবং রিসেলার ব্যালেন্ডার নিয়ে কাজ করতে পারবেন। এবং প্রতিটা রিসেলারকে আমরা একটি ই কমার্স ওয়েবসাইট সম্পূর্ণভাবে ফ্রি দিব। আর আমার নিজে থেকে কিছু বলার আছে, সেটা হলো যে হোজাইপা এন্টারপ্রাইজ এবং কোচ কাঞ্চন একাডেমি এবং 10 মিনিট স্কুল থেকে আপনারা যেই কোর্সগুলো কিনেন, তো ওইখান থেকে আপনারা কি পাচ্ছেন এবং HK Plus Dropshipping 1500 টাকা রেজিস্ট্রেশন ফি এর মাধ্যমে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন, এটা নিয়েও একটু বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ ভিডিওর শেষের দিকে। তো চলুন আমরা এখন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। 1500 টাকা registration fee HK plus dropshipping কেন নিচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতেছি। সেটা হলো যে HK Plus Dropshipping এর মূল উদ্দেশ্য প্রোডাক্ট সেল করা, তাই না? তো আপনি যদি একজন সেলার হন আর এবং কাস্টমার, যদি সেলার এবং কাস্টমার উভয় যদি একটা প্রতিষ্ঠান থেকে পণ্য নিতে পারে, তো সেই ক্ষেত্রে HK plus dropshipping seller এবং কাস্টমার উভয়কে সমান অধিকার দিচ্ছে। এতে লাভবান হচ্ছে HK Plus Dropshipping এবং লসে মানে সমস্যায় পড়বে HK Plus Dropshipping এর যারা রিসেলার আছেন তাদের ক্ষেত্রে। তো আমি আপনাকে বলবো HK Plus Dropshipping এ আপনারা 1500 টাকা রেজিস্ট্রেশন ফির মাধ্যমে কিছু সুবিধা পাচ্ছেন। সেটা হলো ডিজিটাল মার্কেটিং এবং অর্গানিক সেলের সুবিধা, বা হোলসেলের সুবিধা, কাস্টমাইজ অর্ডারের সুবিধা, যা অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে এই সুবিধাগুলো দেয় নাই, শুধু HK Plus Dropshipping এই সুবিধাগুলো দিচ্ছে। পাশাপাশি আমাদের প্রায় 20 থেকে 22টি সুযোগ সুবিধা আছে এবং আমরা আরও ভালো ভালো সুবিধা নিয়ে আসবো। এবং যারা ভাবছেন যে আসলে ফ্রি সাইডে কাজ করবেন, তো আমি তাদেরকে একটা কথা বলবো যে আপনারা আসলে ফ্রি সাইডে কাজ করে কত টাকা ইনকাম করতে পারতেছেন ভাই, আর পেইড সাইডে কাজ করলে আপনি একটা জিনিস বুঝবেন যে এখানে কোনো কাস্টমার 1500 টাকা দিয়ে খরচ করে একটি পর একটা প্রোডাক্ট নেবে না। কিন্তু আপনি যদি একজন রিসেলার হন বা একজন ই কমার্স উদ্যোক্তা হন, তো আপনি 1500 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে যদি জয়েন করেন, তো সেই ক্ষেত্রে আপনার সেলস ভালো হবে ইনশাল্লাহ। আমরা এটা অনেক রিসেলারদের মানে প্রশ্নের সম্মুখীন হয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দীর্ঘ যে ভিডিওগুলো চলছে, বুস্ট চলছে, এগুলো কিন্তু আমাদের রিসেলিং প্ল্যাটফর্ম থেকে সম্পূর্ণ বিনামূল্যে বুস্ট করা হয়েছে। তো একটা জিনিস চিন্তা করবেন, একজন রিসেলারকে আমরা যদি 3 দিন আমাদের এক আইডি অ্যাক্টিভ হওয়ার পর 3 থেকে 4 দিন সময় লাগে যে আমাদের ড্যাশবোর্ড বা আমাদের ওয়েবসাইট বা সেটা কীভাবে রিসেলিং করবে এই বিষয়গুলো বুঝতে। কিন্তু 3 দিন 4 দিন বোঝানোর পরে দেখবেন যে বা কিছুদিন যাওয়ার পরে সে আর কাজ করে না। তো সেই ক্ষেত্রে আমাদের আরও কষ্ট হয়ে যায়, এত কষ্ট করে একটা মানুষকে প্রশিক্ষণ দিয়ে শিখাইলাম, পড়াইলাম, কিন্তু সে কাজ করলো না। তো সেই ক্ষেত্রে তো আরেক ঝামেলা ভাই, ঠিক আছে। এদিক দিয়ে যারা আসলে অনলাইনে কাজ করবে তারা তো আসলে কাজ, তাদের সার্ভিস দেওয়ার সমস্যা। তো এই কারণে যারা আসলে কাজ করার মন মানসিকতা আছে তাদেরকে আমরা 1500 টাকা রেজিস্ট্রেশন ফির মাধ্যমে জয়েন করাচ্ছি। এবং কোনো রিসেলার যদি বুস্ট করে সেল নাও করে, যদি বুস্ট করে সেল নাও করে, তারপরও সে প্রতিদিন একটা করে অর্ডার দিতে পারবে। সে মানে কিভাবে অর্গানিক সেল করবে এই রিলেটেড আমাদের ভিডিও আছে বা আমাদের সাপোর্ট আছে। ডিজিটাল মার্কেটিং সেবায় আমরা চালু রেখেছি যাতে রিসেলাররা সেল করতে পারে এবং ভবিষ্যতে কিছু টাকা ইনকাম করতে পারে। কাস্টমাইজ অর্ডার, অনেক রিসেলার বা ই কমার্স উদ্যোক্তা আছেন যাদের নিজস্ব স্টোরের নামে বা নিজস্ব ব্র্যান্ডিংয়ের নামে প্রোডাক্ট তৈরি করতে যাচ্ছেন, তো তারা আমাদের মাধ্যমে 100 পিসের মতো প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ অর্ডার করে নিতে পারবেন। 4 নম্বর আছে হোলসেল সুবিধা। আসলে আপনি একজন ই কমার্স উদ্যোক্তা যদি হয়ে থাকেন তো আপনাকে প্রথম ভাবতে হবে যে আমি যে প্রোডাক্টটি নিয়ে বুস্ট করছি এই প্রোডাক্টটি নিয়ে আমি কতটুকু লাভবান হতে পারবো। এবং একটি ই কমার্স বিজনেস যদি দাঁড় করাতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন সকালে, বিকালে, দুপুরে বা সন্ধ্যায় 3টা পোস্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে আপনি তো অত প্রোডাক্ট আপনার স্টোরে রাখা সম্ভব না। তো আপনি মাথায় রাখবেন যে ফেসবুককে যদি একটি প্রোডাক্ট আপনি সেল করতে হয় 120 টাকা থেকে 170 টাকা পর্যন্ত খরচ হবে আপনার। ওই প্রোডাক্টটা যে ড্রপশিপার কোম্পানি ওই প্রোডাক্টটা তার ওয়্যার হাউসে এনে হোলসেলে এনে স্টক করবে এবং তারপর ওই প্রোডাক্টটা আপনার নিজস্ব ব্র্যান্ডিংয়ের নামে ডেলিভারি করে দিবে এবং ওই প্রোডাক্টটা যদি রিটার্ন আসে সকল ড্রাইভার HK plus dropshipping বহন করবে। তো সেই ক্ষেত্রে বা যে কোনো ড্রপশিপিং কোম্পানি এটা বহন করবে। কিন্তু দেখুন, আপনি চিন্তা করুন যে ফেসবুক মার্কেটিং করে যদি আপনার 120 টাকা থেকে 170 টাকা খরচ যেতে পারে, আবার ড্রপশিপার কোম্পানি এখানে তো আবার একটা লাভ করবে, আবার আপনি লাভ করবেন ভাই। তো এত কিছু মিলায় তো আপনি আসলে প্রফিট করতে পারবেন না। তো আমরা আপনাদের সাপোর্ট করি এটাই যে যেই প্রোডাক্টগুলো আপনি বুস্ট করবেন বা ক্যাম্পেইন করবেন ওই প্রোডাক্টগুলো আপনি হোলসেল নিয়ে ক্যাম্পেইন করবেন বা আমাদের থেকে পরামর্শ নিয়ে ক্যাম্পেইন করলে ইনশাল্লাহ আপনারা কোনো প্রকার মানে লস হবে না। বাট আপনারা যদি অনেক রিসেলার বা ভ্যালেন্ডারগুলো আছে, যেমন কোন প্রোডাক্টগুলো নিয়ে বুস্ট করবেন, কিভাবে সেল করবেন, এই রিলেটেড পরামর্শগুলো আপনারা পান না, আপনারা সাপোর্টই পান না। কিন্তু আমাদের সাপোর্টটা স্ট্রং রেখেছি এই কারণে আমাদের এখানে হোলসেল, কাস্টমাইজ অর্ডার থেকে শুরু করে সব কিছুই হয়ে থাকে। 5 নম্বর প্রশ্ন হলো HK plus dropshipping কিভাবে ডিজিটাল সেবা প্রদান করে এবং অর্গানিক সেলের উপর মানে আপনাকে বেশি মনোযোগ দেয়, সেটা আমি আপনাকে বলবো যে এইচকে যদি আপনি একজন ই কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার বিজনেস যদি শর্ট টাইম না হয়ে লং টাইম করতে চান তাহলে HK plus dropshipping আপনার পাশে। আর আপনি যদি মনে করেন যে টাকা ইনকাম করা খুবই সহজ, তাহলে আপনার জন্য HK plus dropshipping না। আপনাকে এটা মাথায় রাখতে হবে, টাকা কখনো সহজে ইনকাম করা যায় না।
আর সেলসের বিষয় হচ্ছে এরকম যে আপনি যদি অর্গানিক সেল বা রিটার্গেটিং সেল না পান, আপনার বিজনেস কখনো গ্রো করা সম্ভব না। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি সামান্য একটা উদাহরণ দিই, একটা ফেসবুক বা ইউটিউবের ভিডিও যদি 20,000 লোক দেখে, আপনাকে ফেসবুক বা ইউটিউব সর্বোচ্চ $2 দিতে পারে। হ্যাঁ, কিন্তু আপনার চিন্তা থাকবে যে 20,000 লোক যদি আপনার ভিডিওটা দেখে 50 জন লোক যদি আপনার থেকে প্রোডাক্ট নেয়, 100 করে ভাই যদি লাভ করেন, তাও কিন্তু আপনার কত টাকা আসে। হ্যাঁ, তো যার চিন্তা যেভাবে ভাই সে বিজনেসটা ওইভাবে গ্রো করতে পারবো, আর যার চিন্তা যেভাবে সে ওইভাবেই তার জীবন টাকা নিতে পারবো। ক্যাশ অন ডেলিভারি এবং রিটার্ন সম্পর্কে আমাদের ই কমার্স উদ্যোক্তা বা রিসেলারদের জানতে অনেক প্রশ্ন করে। তো আমরা এটা সহজভাবে বলি ভাইয়া যে আমাদের ওয়্যার হাউস থেকে যে প্রোডাক্টটা কাস্টমারের কাছে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হবে, তো ওই প্রোডাক্টটা যদি আমাদের কারণে সাইজ মিস্টেক বা প্রোডাক্টের কোনো ড্যামেজ বা কোনো সমস্যা হয়েছে, ওই কারণে যদি রিটার্ন আসে, তো সেই ক্ষেত্রে delivery charge HK plus dropshipping প্রদান করবে সাথে সাথে যদি রিটার্ন করে। আর যদি ধরেন যে কাস্টমার নেওয়ার পরে যদি প্রোডাক্টের সমস্যা যদি ধরা পড়ে বা কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে কাস্টমারকে ডেলিভারি চার্জ দিতে হবে। আবার অনেক সময় হয় কি যে আমরা প্রোডাক্ট পাঠাইছি, কাস্টমার ফোন ধরে নাই, রিসিভ করে নাই বা কাস্টমার নেওয়ার ইচ্ছা নাই, তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ একজন ই কমার্স উদ্যোক্তা বা রিসেলার বহন করবে। নিজস্ব ড্যাশবোর্ড সুবিধা। আসলে যারা ই কমার্স উদ্যোক্তা, যাদের ওয়েবসাইট আছে, তাদেরকে বোঝানোর কিছু নাই। তো যারা আসলে ফেসবুক বা টিকটকের মাধ্যমে ওয়েবসাইটে যারা সেল করেন টিকটক বা ফেসবুকের মাধ্যমে, তাদেরকে আসলে একটু বোঝায়। সেটা হলো যে আপনি আপনার ড্যাশবোর্ড থেকে প্রতিদিনের অর্ডার ট্র্যাকিং, প্রতিদিনের মানে প্যাকেজিং সব কিছু আপডেটগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং নিজস্ব ড্যাশবোর্ড বলতে এখানে আপনারা প্রোডাক্ট লিস্ট, তারপর অ্যাকাউন্ট সেটিং, ড্যাশবোর্ড, মানে যা যা সুবিধাগুলো আছে এখান থেকে সব ধরনের সুবিধাগুলো পাবেন। এবং অ্যাকাউন্টের প্রোফাইলের সেটিংগুলো এখান থেকে করতে পারবেন অনায়াসে। এবং ক্যাশ মানে যত মানে চার্জ বা হিডেন চার্জগুলো কাটা হয়, এগুলো সব কিছু আপনারা ড্যাশবোর্ড থেকে দেখতে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে পেমেন্ট কিভাবে পাবেন? HK plus dropshipping ওয়েবসাইটে নিজস্ব ড্যাশবোর্ড থেকে আপনারা পেমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন। 500 টাকা বা তার সমমান প্রোডাক্ট ব্যালেন্স জমা হলে আপনারা পেমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পেমেন্টগুলো নিতে পারবেন খুবই সহজে।
HK plus dropshipping এর রিসেলার বা ই কমার্স উদ্যোক্তা হিসেবে কারা কাজ করতে পারবেন? প্রথমত আমি কিছু কথা বলি, সেটা হলো যারা বেকার, ফেসবুক, ইউটিউব, টিকটকে অযথা সময় নষ্ট করছেন ভাই, ঠিক আছে, এবং যারা স্টুডেন্ট, একটা কর্মের পাশাপাশি আরও কিছু হালকা ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য রিসেলিং বিজনেস। আর যারা আসলে প্রফেশনালি রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের সম্পূর্ণ একটা গাইডলাইন আছে, সেখান থেকে সাপোর্ট নিয়ে আপনারা ভালোভাবে বিজনেসটা করতে পারবেন। হোজাইপা এন্টারপ্রাইজ, কোর্স কাউন্সিল একাডেমি এবং 10 মিনিট স্কুল থেকে আপনারা কি পাচ্ছেন এই বিষয়ে আমি বলছিলাম যে ভিডিওর শেষে আলোচনা করব। তো এটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট যে এইচকে প্লাসে আপনারা কি পাচ্ছেন এবং এই সমস্ত অনলাইন কোর্সগুলো আপনারা কিনে কি পাচ্ছেন। হোজাইপা এন্টারপ্রাইজ বা কোর্স কাউন্সিল একাডেমি বা 10 মিনিট স্কুল ডিজিটাল মার্কেটিংয়ের একটা কোর্স করায়, এরা প্রোডাক্ট সোর্সিংয়ের একটা কোর্স করায়, ঠিক আছে। তো এরা বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন কোর্সের মাধ্যমে ফি ওরা প্রায় 10 থেকে 20-30 হাজার টাকা ফি নিয়ে থাকে। কিন্তু এইচকে প্লাস প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে অ্যাফিলিয়েট মার্কেটিং, কীভাবে প্রোডাক্ট অর্গানিক সেল করবেন, কীভাবে হোলসেল করবেন, কীভাবে রিসেলিং করবেন, সব ধরনের সুবিধা দিচ্ছে এইচকে প্লাস। তো আপনারা এই চ্যানেলগুলো একটু ঘুরে আসবেন। হোজাইপা এন্টারপ্রাইজ বিশেষ করে যে এরা বিভিন্ন কোর্স দেয় মানুষকে, তো এদের কোর্সগুলো যারা আসলে করে বা করছেন তারা তো অবশ্যই জানেন। তো তাদের থেকে আমরা কিভাবে কতটুকু ইউনিক এবং কি ধরনের সার্ভিস প্রদান করছি এইচকে প্লাস ড্রপশিপিং থেকে। তো অবশ্যই যারা ই কমার্স উদ্যোক্তা তাদেরকে আমি বিশেষভাবে বলবো, এইচকে প্লাস ড্রপশিপিং এর নিজস্ব ওয়েবসাইট, নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব ফেসবুক পেজ, দীর্ঘ 2-3 বছর ধরে আমরা বিশ্বস্ত এবং সততার সাথে ই কমার্স বিজনেস পরিচালনা করে আসছি এবং আমাদের এইচকে প্লাস ড্রপশিপিং দীর্ঘ 1 থেকে 1.5 বছরের মতো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং আমরা 6 থেকে 7 মাসের মতো আর কি আমাদের ওয়েবসাইটটা তৈরি করছি এবং সকল রিসেলার ব্র্যান্ডের থেকে বা সকল রিসেলিং প্ল্যাটফর্ম থেকে এইচকে প্লাস ড্রপশিপিং এর প্রোডাক্ট থাকবে ইউনিক। এবং আমি নিজেও অনেক প্রোডাক্ট অনেক রিসেলিং কোম্পানিকে সাপ্লাই হিসেবে দিয়ে থাকি এবং আমি অনেক প্রোডাক্ট, আমি সবসময় প্রোডাক্ট সোর্সিং করি ফ্যাক্টরি থেকে এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট সোর্স করে থাকি। এবং আমার একটা জিনিস কি যে আমার প্রোডাক্ট যারাই সেল করুক না, যেই সেলারাই সেল করবে তাদের একটা টার্গেট থাকতে হবে যে কাস্টমার যাতে রিপিট আসে, আর কোনো কাস্টমার যাতে প্রোডাক্ট নেওয়ার পরে মনে হয় না যে প্রোডাক্টটা আমি 500 টাকাতে কিনছি ভাই, কিন্তু কেনার পরে মনে হচ্ছে যে প্রোডাক্টের দাম 300, ঠিক আছে। অবশ্যই কাস্টমার এটা ভাবতে হবে যে প্রোডাক্টটা আমি 500 টাকা দিয়ে কিনলেও আমি জিতছি, 1000 টাকা দিয়ে কিনলেও আমি জিতছি। যেমন টয়োটা আপনি 30 লাখ দিয়ে কিনেন আর রোলস রয়েস 3 কোটি দিয়ে কিনেন, ঠিক আছে, কিন্তু গাড়ি তো গাড়ি ভাই, কিন্তু কাস্টমার তো কিনে জিততে হবে। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।